বাংলার ছেলেমেয়েরা, বিশেষ করে শিক্ষিত এবং শিক্ষিতা এবং বোথ ট্রেন্ড এবং নন ট্রেন্ড চাকরি পরীক্ষার্থীরা আজকের বহু হতাশার মধ্যে তারা ডুবে আছে। কারণ যে হবে হবে করে সেটা পিছিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবং আপনারা দেখুন যে 12 লক্ষ যে ওবিসি সার্টিফিকেট যেটা এই সরকারের আমলে একেবারেই বাতিল করা হয়েছে, যারা প্রসিডিউরের মধ্যে আছে তাদের কথা ছেড়ে দিলাম, অর্থাৎ যারা অলরেডি ফর্ম ফিল আপ করে রেখেছে বা যারা পাশ করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওবিসি সার্টিফিকেট কোনো রকম খারাপ ফল প্রভাব ফেলবে না। কিন্তু আর যারা নতুন পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে অবশ্যই এটা প্রভাব বিস্তার করবে। কারণ সুপ্রিম কোর্টে কেন বা স্টে অর্ডারটা দিল না, তার পিছনে একটি কারণ হচ্ছে হাইকোর্টে যেটা দেখিয়েছিলেন সেটা সুপ্রিম কোর্টে দেখালেন যে মুসলিমদের মধ্যে একটা মানে স্পেশাল কাস্টকে নিয়ে একটা টাইটেলকে নিয়ে, যেটা হচ্ছে আপনার শেখ, সেই শেখ টাইটেলকে, শেখ টাইটেলে প্রায় 200 জনের মতো শেখ টাইটেল একটা ওখানে তালিকা দেওয়া হয়েছিল। তার ভিতরে দেখা যাচ্ছে যে 40% শেখ তারা ওবিসি এর মধ্যে এসেছে এবং 60% তারা ওবিসি বির মধ্যে গেছে। এরকমভাবেই হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের যারা ওবিসির মধ্যে গেছেন তাদের একটি নাম, একটি টাইটেল ওবিসি এ হয়েছে, আবার সেই টাইটেল ওবিসি বি হয়েছে, তারপরে স্টে অর্ডার দিল না। পুরোপুরিভাবে এফিডেভিট দিয়ে জানাতে হবে কেন, কি জন্যে, কোন কারণে আপনি এদেরকে এই বাছাই করতে পারেননি। আবার সেই বাছাই পদ্ধতি আসলো। এদিকে আপনাদের এসএলএসটি গত কাল হয়তো ওই রকমভাবেই ছিল, সেটা কিন্তু কোনো ব্যাপারই না। সামনের দিন যেদিন হবে সেদিন আইন বিশেষজ্ঞরা বলছেন যে ওই দিন নিশ্চয়ই এই এসএলএসটি 2016-র একটা ফাইনাল রেজাল্ট পাওয়া যাবে সামনের দিন বা তার পরের দিন। আবার যদি কোনো রকম ঘটে তাহলে কি করা যাবে। কিন্তু 1212 জনের চাকরি যাচ্ছে এটা নিশ্চিত। এছাড়া সিবিআই এবং বিরোধী পক্ষ যারা আছে তাদের হাতে আরও বেশি অস্ত্র আছে, এটা অনেকবার বলে এসেছি। আর যারা পিএসসি পরীক্ষা দিচ্ছেন, পুলিশ পরীক্ষা দিচ্ছেন, মাদ্রাসা দিয়েছেন, প্রত্যেকেই কিন্তু হতাশার মধ্যে আছেন। কারণ সেখানে কোশ্চেন আউট হয়েছিল, সেই নিয়ে কেস হয়েছে। সুতরাং সমস্যার সমাধানে কেন এই সরকার বেশি উদ্যোগ নিচ্ছে না সেটা আমার মাথায় ঢুকছে না। এবং পাশের দুই রাজ্য দেখুন, যেখানে পর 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 কিন্তু নিয়োগ হতে চলেছে এবং আমাদের রাজ্যের ছেলেমেয়েরা সেখানে গিয়ে পরীক্ষা দিচ্ছে। আমার বেশ কিছু ছাত্রছাত্রী সেখানে গিয়ে পরীক্ষা দিয়েছে। এবং এছাড়া প্রাইমারি যেটা দেখা যাচ্ছে 17 থেকে 22 নানা রকম ঝামেলার মধ্যে যুক্ত হয়ে আছে, কোর্ট কেস হয়ে আছে, কোশ্চেন ভুল ইত্যাদি। আর 2022-এ রেজাল্ট বার করতে পারছে না এই জন্যেই যে 2022-এর বিশেষজ্ঞ মতে শুনলাম, বিশ্বস্ত সূত্রে শুনলাম যে যতক্ষণ না প্রশ্ন ভুল মামলার সঠিক রায় দেওয়া হবে ততক্ষণ না এটার ইন্টারভিউ ডেকে বা রেজাল্ট বার করে কিছু তো হবে না। সুতরাং 2023ও এই জন্যেই কিন্তু থমকে আছে যে 2022-এর ইন্টারভিউ প্রক্রিয়া আমরা শেষ করতে পারছি না, তো 2022টা আমরা কিভাবে করব, 2023টা আমরা কিভাবে রেজাল্ট বার করব? আবার সবাই বলবে আমাদের ইন্টারভিউ নিতে হবে। তবে 2024টা যতটুকু শোনা যাচ্ছে ডিসেম্বরে হচ্ছে এবং আস্তে আস্তে বলছে প্রাইমারি যে আমরা সমস্যার সমাধান করব। প্রাইমারি করছে বারবারই, সেটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু স্কুল সার্ভিস কমিশন নতুন তো বিজ্ঞপ্তি দিতে পারে, যেটা অন্যান্য স্টেট করছে। এখানে তো কোনো স্টে নেই, এখানে কেন এত অনীহা?